হলে নদী।
উদয় হলে উদয় হলে নদিয়া
কত পাপি তাপি উদ্ধারিতে
উদ্ধারিতে
ঘুরে বেড়ায় এই নদী আতা,
ঘুরে বেড়াই ওই নদিয়া।
তার সাক্ষী আছে আমার,
সাক্ষী আছে
আমার জাগায়া জাগায়া মা।
জগায়া জগায়ার বাধাই
কহে নন্দ চিত ধরে,
হরি
আবার তিনি না হয়ে বদনে ভরে
একবারে বদন ভরে
হরি হরি বলে। হরি বল হরি বল হরি বল।
হরি হরি বল হরি বল হরি বলে।
তাই যে পদকর্তা বলছি, সে কখনো শুনেছি? এই যে বাবা সুরধনী নদী, এই নদীটি দেখতে কেমন?
দেখিতে
এই নদীটি বাবা দেখতে তেমন বেশি লম্বাও নয়, আবার তেমন বেশি চওড়া।
গেছিলাম
তাহলে কেমন?
আলাদা চলে যাবার সময় ওখানে কি
একটা গরুতে পাড়া দিলে দেখবেন বাবা সেখানে একটি গর্ত হয়ে যায়।
আর করবে গেলাম।
সে গর্তের ন্যায় হচ্ছে বাবা এই সুরধুনি নদী।
এই সুরধনি নদী
কিন্তু এই নদীর গভীরতা যে কত, তাহা কিন্তু এ জগতে কেউ জানে না।
কেউ জানে না।
তাই এই সুরধ্বনি নদীর তীরে আমার গৌর কিশোর এই না হরি নামের খেলা খেলছে। আপন আপন গুরুদেবের কাছ থেকে এই সুরধ্বনি সম্পর্কে জেনে নেবেন হরিবল। তো যে বাবা হরি নামের খেলা খেলছে, এই জগতে হয়তো আমরা অনেকেই জানি যে হরি নামটা হচ্ছে মা ভগবানের নাম, কি মা তাই জানি না? কিন্তু বাবা আসলে কিন্তু তা নয়। তাহলে কি আগে হরিটা বাদ দিন, আগে নামটা কার বুঝে নি। ও মায়েরা, ও বাবারা, বলে আমরা তো ছোটবেলায় ধাতু পত্র পড়েছি, কি বাবা পড়িনি? তাই বলছি লোম ধাতুকে পত্রয় করিয়া হয়েছে নাম, মানে ডাকতে ডাকতে যিনি নেমে আসে তাকে বলা হয় নাম। কেমন? ধরুন একতলার ছাদে একটি বাচ্চা উঠে পড়েছে,
উঠে পড়েছে
সেই ছাদের ধার বা সাইডটা ঘেরা নেই, তার মা নিচে দাঁড়িয়ে বলছে, খোকা আগে না
আগে না
করবি যদি হরি নামে, দেখবি যদি হরি নাম, ভাববি যদি হরি নাম, শুনবি যদি হরি নাম, বলবি যদি হরি নাম, হরি হরি আগে না,
পরে হরি আগে নাম।
হরি হরি আগে না।